মায়া, মায়া একটা অদ্ভুত জিনিসের নাম। এটা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, তবুও বুকের ভিতরে এমনভাবে জড়িয়ে থাকে যে হৃদয়ের সঙ্গে জন্মগত বাঁধন। মায়া, মায়া মানে হাসির নিজের সুখ খুঁজে পাওয়া যায়, আবার কষ্টে নিজের চোখ ভিজে যায়। মায়া মানে নিঃশব্দে কারো জন্য অপেক্ষা করা, কারো একটুখানি খবরের জন্য দিনরাত চোখের পাতা ফাঁকা রাখা। মায়া শুধু মানুষের প্রতি নয়, পারে মাটির প্রতি, শৈশবের উঠানের প্রতি, মায়ের আঁচলের প্রতি, কিংবা হারিয়ে যাওয়া কোনো দিনের স্মৃতির প্রতি। যেখানে মায়া আছে সেখানেই ত্যাগ আছে, ভালোবাসা আছে এবং সবচেয়ে বেশি আছে না ছাড়ার ইচ্ছে। কিন্তু মায়ারও একটা অদ্ভুত রূপ আছে। যত শক্ত করে ধরে রাখতে চাই ততই ফসকে যায়। তবুও মানুষ মায়াকে ছাড়তে পারে না, কারণ মায়া ছাড়া জীবন যেন শূন্য, ফাঁকা, নিনন্দন। মায়া মানুষকে বেঁধে রাখে, কখনো হাসায়, কখনো কাঁদায়। এটাই জীবনের সবচেয়ে মিষ্টি আবার সবচেয়ে কষ্টের বাঁধন। মায়া থাকুক ভালোবাসায়, থাকুক বন্ধনে, থাকুক স্মৃতির ভিতরে, কারণ মায়া ছাড়া জীবন জীবন নয়, শুধু চলার মতো পথে শুকনো খোলার মতো। মায়া সবার প্রতি আসে না, আসে শুধু একজনের উপর। সে হলো নিজের প্রিয় মানুষ, যাকে নিয়ে আমার ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সে আজ আর নেই। আছে শুধু তার রেখে যাওয়া কিছু সময় এবং স্মৃতি, যা আমার জীবনটাকে কুরে কুরে খাচ্ছে। কখনো ভাবতেও পারিনি সে এভাবে আমাকে একা করে চলে যাবে, অন্যের বুকে মাথা রেখে ঘুমাবে, কখনো ভাবতেও পারিনি। তবুও বলবো, ভালোবাসা সুন্দর যদি ভালোবাসার মানুষের মন সুন্দর হয়। সে হয়নি আমার, তবুও দোয়া রাখবো সারা জীবন। যে যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।